হাইকোর্টে ফেঁসে গেলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিরুদ্ধে এবার রুল জারি আদালতের। বিচারপতি বিশ্বজিৎ বসু, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবীকে হেনস্থার অভিযোগ। কলকাতা পুলিশ কমিশনারকে অনুসন্ধানের নির্দেশ দিল হাইকোর্ট। কুণাল ঘোষ, রাজু দাস সহ 15 জনকে নোটিশ পাঠানোর নির্দেশ আদালতের। রেজিস্ট্রার জেনারেল নির্দিষ্ট করবেন ওই নোটিশ পৌঁছানোর বিষয়ে। বস্তুত উল্লেখ্য, সুপার নিউমারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফেরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যেহেতু মামলা চলছিল, হাইকোর্ট চত্বরেই তার বিরুদ্ধেও মন্তব্য করেন চাকরি প্রার্থীরা বলে গুরুতর অভিযোগ। এরপর এই ঘটনায় প্রধান বিচারপতিকে অভিযোগ জানানো মাত্রই তিনি স্বতঃস্ফূর্তভাবে মামলা গ্রহণ করেন। তিনজন বিচারপতির বেঞ্চেও গড়ে দিয়েছিলেন তিনি। সংশ্লিষ্ট বেঞ্চে রয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। প্রাথমিকভাবে বিশেষ বেঞ্চ মনে করছে এটি দুর্ভাগ্যজনক ঘটনা, আদালতের অবমাননা ফৌজদারি অপরাধ। ভবিষ্যতে আর যাতে এই ঘটনা না হয় তা সুনিশ্চিত করবেন পুলিশ কমিশনার। নির্দেশ বেঞ্চের। কারা অভিযুক্ত অনুসন্ধান করে রিপোর্ট দেবেন কমিশনার। আদালতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কি নোটিশ দেওয়া হয়েছে? প্রাথমিকভাবে বেঞ্চ মনে করছে এটা ক্রিমিনাল কন্টেম্পট। হলফনামা চাইব, সন্তুষ্ট না হলে রুল জারি করা হবে। এরপর আবেদনকারীর আইনজীবী পার্থ সেনগুপ্ত সওয়াল করেন, নোটিশ বা শোকজ কেন? জেলে কেন পাঠানো হবে না? জরিমানা কেন হবে না? তিনি এও বলেন, তিনজনকে আমরা চিনতে পারিনি, পুলিশ তাদের খুঁজে বের করতেই পারে সিসিটিভি ক্যামেরার সাহায্য নিয়ে। সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের প্রাথমিকভাবে মনে হয়েছে এটা ক্রিমিনাল কন্টেম্পট। বিচারপতির মন্তব্য, বিচার ব্যবস্থাকে হেনস্থা করতে এমন করা হয়েছে। ঘটনার দিন বিকেল 4টে থেকে 9টা পর্যন্ত হাইকোর্টের কিরণ শঙ্কর রায় রোড এবং ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ পুলিশকে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আদালত অবমাননার অভিযোগে রুল জারি করেছে, কোর্ট মনে করেছে তাদের সম্মানহানি হয়েছে, এখন ওরা জবাব দেবে।